ওম গঙ্গনপতয়ে নমঃ, জাং দিং জং শুক্রায় নমঃ, নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের তেরোই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শুক্রবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আজকের দিনে আপনাদের পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোবে, মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আজকের দিনটা মঙ্গলদেব ফোরটিন পার্সেন্ট এবং Chandradev thirty seven percent seventy three percent কাজকর্ম করবে। ওদিকে শুক্রদেব সেভেন্টি টু পার্সেন্ট কাজকর্ম করবে, Shanidev ninety ninety four percent, Brihaspatidev thirteen percent এবং রবিদেব সিক্সটি এইট পার্সেন্ট কাজকর্ম করতে থাকবে। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন তেইশ, খুবই কম, এটা কমই বলবো। আর অষ্টক বর্গের আপনি কমতি হলেও রূপাস র্যাঙ্কিং কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো আছে সেভেন পয়েন্ট সিক্স নাইন। সেক্ষেত্রে বাঁচোয়া হয়ে গেলে অনেকটা ক্ষেত্রেই আপনি পজিটিভ জায়গায় যাবেন। পঞ্চম ভাব দিয়ে যাচ্ছে চন্দ্র, সেক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটু সচেতনতার সঙ্গে এগোতে হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট বা খেলাধুলার জগতের বন্ধু, যারা cinema world, glamour world, glamour প্রোডাক্টের সঙ্গে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু দেখে চললে ভালো ফল পাবেন বলে মনে করছি। দেখে চলা মানে কি, সব দিকে চোখ কান খোলা রেখে এগোতে হবে আপনাদের। প্রেমের মধ্যে বিচ্যুতি যাতে না হয় খেয়াল রাখতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটায়। আজকের দিনে ভ্রমণ হতে পারে, ভ্রমণ হওয়ার যোগ থাকছে। যারা চাকরি ছাড়তে চাইছিলেন, চাকরি নতুন নতুন কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটু দেখে আপনাকে বেশি করে পলিশ করে নিজেকে নিয়ে এগোতে হবে, তাহলে ভালো ফল পাবেন। প্রেম প্রেম দাম্পত্য পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। পুরাতন প্রেম ফিরে আসার সম্ভাবনা আছে, ভাঙা প্রেম সংযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। অবিবাহিত বন্ধুদের বিবাহের প্রস্তাব আসতে পারে বা বিবাহের জন্য এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বটের উপরে পজিটিভ ভাইব্রেশন থাকছে। দাম্পত্য জীবনে প্রেম প্রীতি ভালোবাসা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ব্যবসা বাণিজ্যের জায়গাটা অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতেই পারে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য তো ভালো হতেই যাচ্ছে। এছাড়া যাদের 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 অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট বা সিনেমা গ্ল্যামার গ্ল্যামার প্রোডাক্ট মেডিকেলের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগটা আজকের দিনে থেকেই যাচ্ছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, মুখেও গহ্বর, পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা আছে। ছোটোখাটো চোটাঘাত লাগারও যোগ দেখা যাচ্ছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় মোটের উপরে আগ্রহ বাড়বে বলে মনে করছি আপনাদের। কেতু একটু ডিস্টার্ব করবে, আপনার একাগ্রতার সমস্যা করতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, শুভত্ব বৃদ্ধি পেয়ে যাচ্ছে। ভাষা, বিদেশি ভাষা নিয়ে কাজকর্ম করছেন, ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, দারুণ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। অর্থের জায়গাটা শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, ধনযোগের সৃষ্টি হয়েছে, ভালো হবে বলে মনে করছি। বিলাসিতা এবং সন্তানের জন্য কিছুটা খরচ খরচা হয়তো হতে পারে। আজকের দিনের উপাস ranking seven point sixty nine নির্দেশ করছে পরিশ্রমের তুলনায় প্রাপ্তি আজ ভালো হবে।
আজকের দিনটায় চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার কর্তৃত্ব বাড়বে, তবে শনিদেবের জন্য আজকের দিনে গোপন বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে, কাজে বিলম্ব হতে পারে। আমলা যোগ এবং পারিজাত যোগ একত্রে পেয়ে যাচ্ছেন বলে পেশাদারি ক্ষেত্রে মর্যাদা বৃদ্ধির যোগ থাকছে। ব্যবসা বাণিজ্য আগেও আলোচনা করেছি, আবারও আসছে, সেটা হচ্ছে কি লাভজনক জায়গা তৈরি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য এবং পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্তি করে কাজকর্ম করছেন আজকের দিনটায় ভালোই হতে যাচ্ছে। লোহা টেকনোলজির ক্ষেত্রটাও ভালো হতে যাচ্ছে, খারাপ না, মোটামুটি ঠিকঠাক আছে। প্রেমের ক্ষেত্রে আগেই বলেছি কিছুটা ভালোর দিকেই যাবে বলে মনে করছি। আজকের দিনে রোমান্সটা মোটামুটি ঠিকঠাক থাকছে, নতুন প্রেমের প্রস্তাব আসবে। আর জীবনসাথীর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হলেও আজকের দিনে কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো ফলই পাবেন। সন্তান সুখের জায়গাটা ভাগ্য ভালো হতে যাচ্ছে, সন্তানের কৃতিত্বে আপনি গর্বিত হতে যাচ্ছেন। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আনন্দদায়ক হবে বলে মনে করছি। আজকের দিনে সোনালি, গাঢ় লাল রং, কমলা রং ব্যবহার করতে হবে না। এক পাঁচ নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট এবং বিকালবেলা চারটে পনেরো মিনিটের পরের সময়টা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভগবান বিষ্ণু নারায়ণের পূজা অর্চনা করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। কাঁসারের থালাতে খাদ্য গ্রহণ করার চেষ্টা করবেন, ভালো হবে। আজকের দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্কে জড়িয়ে জড়াতে যাবেন না, বরঞ্চ একে অপরকে একটু আশ্বাস দেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। নতুন কোনো আইনি চুক্তিতে সই করার আগে একটু কাগজপত্র দেখে নিয়ে এগোবার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শান্তি মিলতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রোমান্টিকতা বাড়বে এবং লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। কেনাকাটা ও বিলাসিতার জন্য ব্যয় হতে পারে। উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে নেতৃত্বের সুযোগ পাবেন, সরকারি কাজে সাফল্য পাবেন, সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।